ভাঙ্গা ব্রিজের মাথায় অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সেখান থেকে একটা ভিডিও করলাম। তো মানুষ এই জায়গায় আসে ঘুরতে এবং বাতাস খেতে। এই জায়গায় অনেক ভালো লাগে। তো অনেক মানুষের সাথে এই জায়গায় আসলে দেখা হয়ে যায়, মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই জায়গায়। তো আপনারা যারা আসবেন, নাওজোড় এসে ইসলামপুর মাথায় নামবেন, নেমে চলে আসবেন। রিক্সারে বললে হবে যে আমরা ভাঙ্গা ব্রিজ যাব, 10 টাকা নেবে, ভাঙ্গা ব্রিজ নিয়ে চলে আসবে। তো এই জায়গায় আসলে অনেক ভালো লাগে, কিছু নাই তারপরেও ভাঙ্গা ব্রিজের মাথায় শুধু আসে মানুষ, কিসের জন্য আসে তা জানি না, কিন্তু ভালো লাগে অনেকে, সেজন্য আসে। মাথায় সময় কাটা, যাদের সময় হাতে বেশি, সময় যেতেছে না, তারা ভাঙ্গা ব্রিজ চলে আসবেন হাওয়া বাতাস খাওয়ার জন্য। এই জায়গায় নিরিবিলি পরিবেশ, কোনো ধরনের কোনো পাইজলামি নাই, কেউ কারো ডিস্টার্ব করে না, যার যার মন মতো তারা সময় কাটায়। আর এই যে আমার কয়েকজন বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেল, বিকালবেলা ঘুরতে আসলাম একাই। তো আমার গ্রুপে যারা, তারা ডিউটি চলতেছে। এখন আমি একটু সময় কাটানোর জন্য এদিক চলে আসলাম। আমার অফিসটা আপাতত বন্ধ। তো এখানে আবার একটা মোটর সাইকেল বিক্রি হবে। আমি একটা মোটর সাইকেল দেখাইছি, সেই মোটর সাইকেলটা বিক্রি হবে। যদি কেউ নিতে চান তাহলে আমার আইডিতে কমেন্ট করবেন। এই যে এই বড় ভাইয়ের মোটর সাইকেলটা বিক্রি হবে, অ্যাপাচি 4B। হ্যাঁ, অ্যাপাচি 4B গাড়িটা বিক্রি হবে। এই যে এই জায়গায় বন্ধু বান্ধবে মাথায় আসলে কি জন্য যে মানুষ আসে তা জানি না, কিন্তু মাথায় আসলে একটা ভালো ফিলিংস মনে হয়। আমি সন্ধ্যা হয়েছে তাই চলে যাচ্ছি এখন। যারা সময় কাটানোর জন্য বাসায় সময় যাচ্ছে না, তারা ধীরে আস্তে ভাঙ্গা ব্রিজ চলে আসবেন। তো এখানে একটা পার্কও আছে, যদি পার্কে ঢুকতে চান তাহলে 50 টাকা টিকিট মূল্যে ঢুকতে পারবেন। তো পার্কটা আমি এই ভিডিওতে দেখাই নাই, পরের ভিডিওতে দেখাবো। আর যদি ভালো কোনো পার্ক চান তাহলে লেক ভিউ চলে যাবেন। ছোটো হলে সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। লেক ভিউ হচ্ছে আপনার ইসলামপুর থেকে আপনি নাওজোড় এসে বলবেন যে আমি লেক ভিউ চলে যাব, হক মার্কেট পার হইয়া লেক ভিউ। তো লেক ভিউ অনেক সুন্দর পরিবেশ আর কি। যে ভাঙ্গা ব্রিজ যে রিভার ভিউ পার্ক আছে তার চেয়ে অনেক সুন্দর পরিবেশ, রিভার ভিউ অনেক সুন্দর।
তবে যে আর যেটা মন চা সে সেটা যেতে পারেন। আমাদের বেশিরভাগ ভিডিও করা হয়েছে রিভার ভিউ পার্কে। রিভার ভিউ পার্কের ভিউ ভালো আছে, মানুষ রিভার ভিউ পার্কে ঢুকে শুক্রবারে। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা চলে যাবেন সাজেদায়। সাজেদায় অবশ্যই বাবুদের খেলনা খেলা করার জন্য অনেক কিছু আছে। সাজেদা আছে হারিকেন রোডের থেকে 20 টাকা ভাড়া নেবে। এদিক দিয়ে অনেকগুলো পার্ক আছে, তো পার্কগুলো অনেক ভালো ভালো, সবকটা পার্কে ভালো। তবে পার্কে এসে কেউ ফুল ছিঁড়বেন না বা কোনো দুষ্টামি করবেন না, যে মন মতো ঘুরবেন ফিরবেন। তো যাই হোক, আমার লাইফটা অনেক সময় আমি যে ভিডিওটা করতেছি, ভিডিওটা যদি কেউ দেখেন তাহলে লাইক দিয়েন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আসলে আমি গান একটা ভিডিও বানাবো, তো রিলিজ করতে এখনও পারছি না, তো কিছুদিনের ভিতরে রিলিজ হয়ে যাবে। দোয়া করবেন সবাই। ঠিক আছে, ভালো থাকবেন। 4 মিনিট যাচ্ছে ভিডিওটা, এখন আমি রাস্তা দিয়ে যেতে যেতে ভিডিও করতেছি। তো দেখেন রাস্তার পরিস্থিতিটা একটু, আমি এখন রাস্তা দেখাবো আপনাদের। আমি ভিডিওটা ঘোরাইতে হবে, যেতে যেতে ভিডিও করতেছি। অনেক পাখি দেখা যাচ্ছে, পাখিগুলো অনেক সুন্দর, আল্লাহ বানাইছে অনেক সুন্দর করে। তো আমার পিছনেও অনেক পাখি আছে, সামনে অনেক পাখি আছে। এই জায়গায় আসেই অনেক মজা করার জন্য। তারাও সিঙ্গেল, আপনারা যারা সিঙ্গেল আছেন তারা আসবেন, ঘুরবেন, দেখবেন। রাস্তায় রাস্তায় বসে আছে, জোড়ায় জোড়ায় বসে আছে, ভালো পরিবেশ ফিলিং করবেন। এই যে নৌকা কাশিমপুরে যাওয়ার ঘাট এটা, তো সবাই এই ঘাট থেকেই উঠবেন। কাশিমপুর যেতে হলে এইখান থেকে যেতে হয়। আমি আপনাকে জুম করে দেখালাম। আবার এনে দেখেন ওরা কাশিমপুর যাওয়ার জন্য অপেক্ষা করছে, ওরা কাশিমপুর যাবে। তো আমি হাইটে হাইটে ভিডিও করলাম, তো একটু লড়াচড়া গাইছে, আবার জুম কমিয়ে দিলাম। তো এখানে দুইটা ট্রলার ঘাট, দুইটা ট্রলার ঘাট আছে, একটা এই মোড়ার দোকানের, একটা ওই মোড়া, ওটা আমি দেখাবো আপনাদের। তো লক্ষ্য করেন, লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। রাস্তার মধ্যে তো ভিডিও করার সময় আমার ভয়েস দেওয়া যাচ্ছে না, সেজন্য আমি ভয়েসটা আলাদাভাবে বসিয়ে নিলাম।
তো এখান থেকে যারা নাওজোর চলে যাবেন, ফেরার সময় অটো দিয়ে আবার চলে যাবেন, এই মাথা থেকে 10 টাকায় নিবে। এই যে আরেকটা ট্রলার ঘাট, এই ট্রলার ঘাট থেকেও কাশিমপুর যাওয়া যায়। এটি বড় বড় ট্রলার, 20 জন 25 জন একবারে নিয়ে যা। যদি পিকনিকের জন্য ট্রলার বরাদ্দ করার জন্য আসেন তাহলে এখান থেকে ট্রলার পিকনিকের জন্য বরাদ্দ করতে পারবেন। এই যে রাস্তার পরিবেশ, তো এক সাইডে ময়লার রাস্তা আর এক সাইডে ড্রেন। এই ড্রেনের উপর দিয়েই হাঁটা চলা করলে পরিবেশটা ভালো লাগে। আর কিছুক্ষণ চলার পথে পরেই ময়লা শেষ। এই জায়গায় একটু সমস্যা ছিল, তা ভিডিও করলাম না। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভিডিও করছি। দেখেন আপনারা রাস্তার যে সাইডগুলা মানুষ কত সুন্দর হাঁটছে। পরিবেশ তো আপনার ভালো আছে, কিন্তু ওই জায়গাটার মধ্যে ময়লা পালা, ওই জায়গাটা একটু পরিবেশ নোংরা, তো একটু সামনে আসলে পরিবেশটা ভালো হয়ে যাবে। এই যে এখন কত সুন্দর পরিবেশ। এখানে আর একটা নৌকা, শুধু নৌকা, ফ্যামিলি নৌকা নিয়ে দুজন ঘোরাগাড়ি করার জন্য এখানে নৌকা আছে। তো এরা ঘোরাঘুরি করে উঠে সেলফি তুলছে। এই যে সামনে তারাও সেলফি তুলছে। এখানে মোটর সাইকেল দিয়েও আসা যায়, যার মন মতো যেভাবে যে যত টানে আসতে পারে। ওই ভাবি চাইছিল না যে আমি ক্যামেরা তুলি, তাই তুললাম না, এদেরকে তুললাম না। এরা একটু, তো ওরা আমার পিছন দিয়ে আবার উঠে গেছে।